সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেয়া সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে তার বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি লম্বা, স্বাস্থ্য ভালো, পড়াশোনা আপনার বেশি দূর করতে পারেনি, নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। তো ওনার বিয়ের বয়স হয়ে গেছে। আসলে ওনার পরিবারে ওনার বাবা মা মারা গেছে, বর্তমানে আপনার নানির কাছে থাকে। তো নানির কাছে থেকে বর্তমানে একটি আপনার আর্থিক প্রতিষ্ঠানে আপনার হচ্ছে সহকারী হিসাবে আপনার ওইখানে কাজ করতেছে। তো ওইখান থেকে যতটুকু স্যালারি আসে সেটা দিয়ে কোনো মতে নিজের এবং নিজের খরচটা কোনো মতে চলে। তো ওনার বর্তমান বয়স বাইশ। উনি আসলে গার্জিয়ানের অভাবে বা আপনার ওইরকম তদারকি করার মানুষ নেই বিধায় ওনার আসলে এতদিন পর্যন্ত বিয়ে শাদী বসতে পারছে না, বা আপনার বিয়ে শাদী বসার মতো ওইরকম অ্যাবিলিটি ওনার নানির কাছেও নেই। তো সেই ক্ষেত্রে আসলে উনি আর্থিকভাবে অসচ্ছল। তো আসলে এক প্রকার হতাশাগ্রস্ত অবস্থায় উনি আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। উনি চাইছে আসলে একজন ভালো মনের মানুষ, কোনো সহযোগিতা চাচ্ছে না। পাত্রের বয়স একটু বেশি বা বিবাহিত হলে ওনার কোনো সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে আসলে উনি বলেছে চেহারা কোনো বিষয় নয়, উনি একজন ভালো দায়িত্ববান লোক যে তার সার্বিক অবস্থা সব কিছু জেনে শুনে তাকে জীবনসঙ্গী হিসাবে পাশে রাখবে এমন একটা লোকের খোঁজে এসেছে। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার অতি দ্রুত ওনার সাথে যোগাযোগ করে ওনার মুখ থেকে নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু জেনে সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদেরকে সাপোর্ট করবেন, সবসময় করে আসতেছেন, করবেন। প্রত্যেকটি ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।